গোস্ত বা খাসির গোস্ত বা ছাগলের গোস্ত ফ্রিজে রাখা যাবে কিনা ফ্রিজে রেখে মাসের পরে মাস খাওয়া যাবে কিনা দ্যাটস আ ভেরি ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন ফর এভরিওয়ান কারণ কোরবানির সময়ে এমন কোনো ফ্রিজ নাই যে ফ্রিজে গোস্ত থাকে না যারা এই কোরবানি করে বেশিরভাগ মানুষ ফ্রিজে গোস্ত রাখে এখন প্রশ্ন হচ্ছে ইজ ইট ইসলামিক ইজ ইট অ্যালাউড এটা কি জায়জ আছে কিনা প্রথম কথা হচ্ছে মাথায় রাখবেন রসুল এ সাল আলহিবাসাল্লাম একদম শুরুর দিকে সবাইকে বলেছিলেন যে তোমরা কেউ গরুর গোস্ত জমা করে রাখবা না যতটুকু আছে যা আছে তিন দিনের মধ্যে খেয়ে ফেলবে কারণ আছে একটা কারণটা হচ্ছে ওই সময়ে গরিব মানুষের সংখ্যা অনেক বেশি ছিল এজন্য রসুলে করিম সল্লু আলিহাস্লাম বলেছিলেন তোমরা যদি সব জমায় রাখো তাহলে গরিবরা তাদের ভাগটা পাবে না তাই তিন দিনের মধ্যে যতটুকু পারো নিজে খাও মানুষকে বিলিয়ে দাও জমিয়ে রাখা যাবে না বা পরবর্তী সময়ে সহি মুসলিমের বর্ণনা নাবি করিম সাল্লাহ আলিহুবাসাল্লাম বলেছেন তোমরা চাইলে এখন থেকে খেতেও পারো অথবা জমায়ও রাখতে পারো এটা সহি মুসলিমের বর্ণনা এখান থেকে আমরা বুঝতে পারি যে গোস্ত ফ্রিজ রাখা জায়েজ আছে এটা জমিয়ে রাখা যাবে বাট মাথায় রাখবেন গোস্ত জমায় রাখা জায়েজ আছে বাট আপনার মন যেন জমে না যায় ইট মিন্স আপনি নিজে খাবেন আপনার আত্মীয়দেরকে দিবেন গরিবদেরকে দিবেন তারপরে যা বাঁচবে তা রাখবেন এখন আপনি গরু জবাই দিয়ে সোজা রাখলেন ফ্রিজে কাউকে দিব না নিজেও কম খাবো মানুষকেও দিব না গরিবদেরকেও দিব না এটা ঠিক না সবাইকে দেওয়ার পরে যা বাঁচবে ততটুকু রাখবেন তবেই আপনার কোরবানিকে কবুল করবে একজন বলেন সবাই তিনি কে অতএব বোঝা গেল কোরবানির গোস্ত ফ্রিজার্ভ করা যাবে তবে আপ করার ক্ষেত্রে মাথায় রাখতে হবে আমাদের অন্তর যেন ফ্রিজ না হয়ে যায় আমি খুব খেয়াল করেছি অনেক মানুষ কোরবানির ঈদ আসলে ফ্রিজ আর একটা এক্সট্রা কিনে আর একটা এক্সট্রা ফ্রিজ কিনে শুধুমাত্র গরুর গোস্ত রাখার জন্য আমি রাখাকে অন্যায়ে অন্যায় বলছি না বাট আপনার বাড়ির পাশে গরিবরা না খেয়ে মরছে আপনার আত্মীয়দের মাঝে অসংখ্য আত্মীয় গরিব আছে আপনি মানুষকে না দিয়ে জমায় যাচ্ছেন মাসের পরে মাস ইভেন অনেকে তো এমনও আছে যে গোস্ত রাখতে রাখতে মাসের পরে মাস রাখতে রাখতে একটা পর্যায়ে গিয়ে পচে যায় গোস্তগুলো এইটা ঠিক না নিজে আগে খাবেন মন মতো আত্মীয়দেরকে দিবেন গরিবদেরকে দিবেন সবাইকে দেওয়ার পর যা বেঁচে যাবে অল্প কয়েকদিন দেখে আবার খেয়ে ফেলবেন মাসে পরে মাস রেখে দেওয়া বছরে পরে বছর রাখা এটা কখনো কখনও সম্মত হতে পারে না ঠিক কিনা বলেন অতএব গোস্ত ফ্রিজ আপ করেন বাট খেয়াল রাখবেন এটা যেন আপনার আমল নষ্টের কোনো কারণ না হয় আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক আমরা সকলেই জবান খুলে মন খুলে পড়ছে আমিন